সিগারেট খাই ভাই, এটা তো আমার মনের কোনো ই না।
আসসালামু আলাইকুম, ব্ল্যাক হোয়াইট পেজে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে এপিসোডটা নিয়ে আসছি সেটা হলো মানুষ কেন সিগারেট খায়, এটার পক্ষে বিপক্ষে কে কি যুক্তি দায়ের করে আমরা আপনাদের সামনে তা উপস্থাপন করতে যাচ্ছি। আর অবশ্যই আপনি কেন সিগারেট খান তা কমেন্টে জানাবেন। চলুন আপনাদের নিয়ে যাই পাবলিক পেজে। ভাইজান, আপনার নামটা কি বলবেন?
মোহাম্মদ সুলন।
আচ্ছা ভাই, আমরা আপনার কাছে জিজ্ঞেস করতে আসি যে আপনি কেন সিগারেট খান?
সিগারেট খাই ভাই, এটা তো আমার মনের কোনো ই না, এটা শুধাই আমি ইচ্ছা করে ফেলাই যাবো, ইচ্ছা না করবো খাই যাবো।
তাহলে সিগারেট খেলে কি আপনার কোনো লাভ লস আছে?
না, আমার কোনো নাম নল আছে কিন্তু নাম নাই।
এটা খেলে কি আপনার কোনো টেনশন দূর হয় বা কোনো কিছু হয়?
না, এটা কোনো কিছু না,
এটা আপনি এমনিতেই খান?
এমনি।
এটা না খেলে কি আপনার অনেক টাকা বাঁচে না?
হয় টাকা আছে।
তাহলে এটা কি খাওয়া ভালো না না খাওয়া ভালো?
না খাই ভালো।
না খাওয়া ভালো।
না খাই ভালো।
আচ্ছা ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনার নামটা কি বলুন তো দেখি।
আমার নাম মোহাম্মদ শুভ।
আচ্ছা ভাই, আমরা আসলে ব্ল্যাক হোয়াইট পেজে আমরা সিগারেট খাওয়া না খাওয়া পক্ষে বিপক্ষে কিছু যুক্তি দাঁড় করেছি। আপনি কি সিগারেট খান?
না, আমি সিগারেট খাই না।
আচ্ছা, আপনি কেন সিগারেট খান না?
আমি সিগারেট খাই না, সিগারেট খেলে অনেক ক্ষতি আছে। আর এমনি তো ছোটবেলা থেকে সিগারেট খাওয়ার কোনো অভ্যাস নাই, সেজন্য খাই না।
সিগারেট খেলে নাকি টেনশন দূর হয়, আপনি কি এটার পক্ষে না বিপক্ষে?
না, আমি সঠিক এটা জানি না, অনেকে খায় দেখি বলে যে না সিগারেট খাইলে টেনশন দূর হয়। আমি যেহেতু এটা খাই না, এটার ব্যাপারে কোনো কিছু জানি না। আমি মনে করি সিগারেট খাওয়া ক্ষতিকর এবং না খাই ভালো।
আচ্ছা, যারা খায় বা যারা যারা সিগারেট খায় তাদের পক্ষে কি আপনার কোনো মেসেজ আছে?
মেসেজ বলতে যে যদি খাই ইচ্ছাকৃত খায় যেন ছেড়া দেয়, ছাড়লে অবশ্যই ভালো, তার শরীরের জন্য ভালো। আর যে ছাড়বে না আর তো বললে লাভ নেই।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার ব্যক্তিগত মতামত দেওয়ার জন্য। আমরা তুলে ধরবো পাবলিকের কাছে। আর যারা এই এপিসোডটা দেখছে তাদের সকলের কাছে প্রশ্ন, আপনি কেন খান আর খাইলে কি ভালো কি ক্ষতি, অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, আপনি চা স্টলে বসে রয়েছেন অথচ সিগারেট খাচ্ছেন না, আপনাকে দেখলাম চা খাইলেন, তো সিগারেট কেন খাচ্ছেন না বলবেন কি?
সিগারেট খাওয়াটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সিগারেট না খাওয়াটাই ভালো। সিগারেট খাওয়া অনেকে পছন্দ করে না, এই জন্য সিগারেট না খাওয়াটা ভালো।
আচ্ছা, টেনশন হলে নাকি সিগারেট খেলে টেনশন কমে যায়?
এটা হচ্ছে একটা ভুল ধারণা। টেনশন, আপনি যে কারণে টেনশন করবেন ওইটার জন্য আল্লাহর কাছে চাইবেন, তাতে সমাধান হয়ে যাবে। আর আপনি সিগারেট খেয়ে টেনশন দূর করবেন, এটা আদৌ আমি বিশ্বাস করি না যে সিগারেট খাইলে টেনশন দূর হয়।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনি সিগারেট খাবেন কি খাবেন না? সিগারেট খেলে কি ভালো কি ক্ষতি, আমরা অনেক পাবলিক পেজে জিজ্ঞেস করলাম, আমরা আরো বড় ধরনের পরিসরে জিজ্ঞেস করব।
কোম্পানি তো লোক আছে কোম্পানি
এবং আপনি খাবেন কি খাবেন না আপনি নিজেকে জিজ্ঞেস করবেন।
দুই নম্বর হয় না, দুই নম্বর হয় ওই উল্টা পাল্টা দিলে দুই নম্বর আইডেন্টি মার্কা তেল আছে না।
অবশ্যই কেন খান আর কেন খান না কমেন্টে জানাবেন। আর চলে যাচ্ছি, ধন্যবাদ।